গাইজ, এগুলা কি হচ্ছে? ফ্রিতে প্যানেল নিয়ে কিভাবে মারি দেখুন। ভিডিও শেষে আপনারাও নিতে পারবেন একদম ফ্রিতে।
গাইজ, আমি হলাম জি ডাব্লিউ সিফাত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা খেলব গিল্ড ওয়ার্স।
You're never gonna make it, you're not good enough.
পুরা ভিডিওটি দেখার অনুরোধ রইল।
There's a million other people with the same stuff.
প্রথমেই আমরা লুট করে চলে গেলাম ফাইট করতে।
But you just don't get it, it's impossible.
এখানে পুরো একটি Squad আমাদের উপরে রাশ করে দিয়েছে।
Too many obstacles, you gotta stop it, yo.
আমরা এখানে কিল করার চেষ্টা করছি।
You gotta take it slow, you can't be a pro, don't waste your time no more.
এখানেই কয়েকটা প্লেয়ার আছে।
Who the fuck are you to tell me what to do?
উপরে একটা প্লেয়ারকে মাত্রই দেখলাম।
I don't give a damn if you say you disapprove. I'm gonna make my move, I'm gonna make it soon, and I'll do it cause it's what I wanna fucking do.
আমি নক করে নিজেও সাথে সাথেই নক হয়ে গেলাম।
Cause all these opinions and all these positions, they come in in millions, they blocking your vision.
আমার প্লেয়ার আমাকে তাড়াতাড়ি রিভাইভ দিয়ে দিল।
Cause you hold the power as long as you're
একটা প্লেয়ার আমার সামনে আসছে, মেশিন গান দিয়ে এনিমির খোমা উড়িয়ে দিলাম। আরেকটা এনিমি গাড়ি নিয়ে রাশ করে দিয়েছে। এখানে আমরা গাড়ির প্লেয়ারটাকে মারতে পারিনি। হায় হায়, নিচে দেখি চারটা প্লেয়ার। মেশিন গান দিয়ে সবগুলার মাথা উড়িয়ে দিমু।
Are you just gonna take
এখানে কাকে রেখে কাকে মারবো নিজেই বুঝতে পারছি না।
Make them take it all back.
আমরা কয়েকটা প্লেয়ারকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি, কয়েকটাকে নকও করে দিয়েছি।
Don't tell me you believe that. Are you just gonna take that? Or will you fucking fight back?
এখন আরেকটাকে নক করে দিয়েছি। আমাদের একটা প্লেয়ার নিচে চলে গিয়েছে স্কোয়াডকে খেয়ে দিতে। রাইয়ান ভাই এখানে সবগুলাকে খতম করে দিল। কোনো একটা সময় আমরা রিভাইভও পেয়ে আকাশ থেকে নামি। পরে দেখি আমার পাশেই একটা প্লেয়ার নামতেছে, আমি তাকে মেরে ফেলি। পরে এখানে আমাদের টিমমেট ফাইট করতেছে, তাই আমিও ফাইটে যোগ দিলাম। সবাইকে আজকে মেরে আমরাই বুইয়া করব। কড়া ফাইট চলছে, আমরাও অনেক কিল করছি।
You ain't gonna make it, you ain't never ever gonna break it.
দেখুন কিভাবে বুইয়া করি।
You can never beat them and they're better than you face it. Thinking that they give a damn, you're not thinking straight, kid. No, they don't give a damn, you got what I'm saying? I'm not fucking playing, I'll give it to you straight, man. There's too many others and you're not that great, man. Stop what you're saying, stop what you're making. Everybody here knows that you just faking. Nah, I don't wanna hear it anymore. I don't wanna hear it anymore. All these fucking thoughts, they are not what I need anymore. I'm a
guys, আমরা বুইয়া পেয়ে গেলাম। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।